আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি Molla Pigeon Loft এর পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। তো আমি প্রথম ধাপের যে ভিডিওটা করলাম ওর মধ্যে আরও অনেক লাইনের কবুতর আছে, স্টিফেন লেম্পার্সের কবুতর আছে, শাহজাহান ভাইয়ের কবুতর ছিল। তো আমি সময় পাইনি, যার কারণে আমি দেখাতে পারিনি। তো প্রথম ধাপে তিনটা কবুতর দেখাইছি একদমই স্পেশাল। আর দ্বিতীয় ধাপের মধ্যে আমি বেবিগুলো দেখাবো। বেবিগুলা আমি এর আগে অনেক সেল করছি, তো মনে করছি যে বেবি আর আনা হবে না। তো সেলিম ভাইয়ের কবুতর, রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের লাইনের এগুলা সবগুলা বেবি, যে লাইনগুলো আমি বলতেছি এগুলাই সব ওদেরই যে চোদ্দোটা কবুতর বিডার কবুতর আমি আনছি এদেরই বাচ্চা। এ কয়টা বাচ্চা এদেরই বাচ্চা। এর মধ্যে আপনার যে লাইনগুলো আছে সেগুলা স্টেফেন লেম্বার্স আছে, শাহজাহান ভাইয়ের, তারপর চি লাইন আছে, তারপরে two zero two Hardy Cooper এবং আলাদিনেরও বাচ্চা এখানে আছে, তারপর সুমো লাইনের বাচ্চা আছে এখানে, তারপর ডিরেক্ট বিদেশের বাচ্চা আছে, গ্রিজেল ওই পাশে আছে। তো এই যে বাচ্চাগুলা যে দেখতেছেন, এই প্রত্যেকটাই যে আমি যেই লাইনগুলা বললাম প্রত্যেকটাই প্রোবেন লাইন। এবং এগুলা যদি আপনারা এই কয়টা বাচ্চা যদি কেউ আল্লাহ রহমতে পালা লাগাইতে পারে, যদি সিস্টেম কইরা বা সুন্দরভাবে পালা লাগাইতে পারে, তার জন্য আসলো অনেক ভালো। আর যদি এই এই বাচ্চাগুলা প্রথম অবস্থায় অনেক দৌড়াইবে, তো সেজন্য অনেক দিন সময় নিয়ে এগুলা একটু খাঁচার মধ্যে রাইখা রেখে এটা আকাশ চিনাইতে হবে। যেহেতু বাচ্চাগুলা এখানে সব চিচি বাচ্চা না, এখানে দুই পরেরও বাচ্চা আছে, তিন পরেরও বাচ্চা আছে, চার পাঁচ পরেরও এখানে বাচ্চা আছে। তো যদি একটু সময় নিয়ে বাচ্চাগুলা লাগাতে পারেন তাহলে রেসের জন্য এই কয়টাই এনাফ, এই কয়টাই দেই ইনশাল্লাহ ভালো রেজাল্টের জন্য এবং রেস করার জন্য যথেষ্ট এই কয়টা বেবি। তো বেবিগুলো মাশাল্লাহ আমি ভিডিওটা রাত্রে করতেছি, জানি না কীরকম দেখা যাইতেছে। তো বাচ্চাগুলো মাশাল্লাহ প্রত্যেকটাই প্রত্যেকটাই অ্যাক্টিভ বাচ্চা এবং হেলদি বাচ্চা, প্রত্যেকটাই সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। এখানে কোনো দুর্বল বা কোনো আনফিট বা কোনো রোগা টোগা বাচ্চা এখানে নাই, প্রত্যেকটাই ঝরঝরা বাচ্চা। তো যারা আসলো ভালো লাইনের বেবি, তো অনেকেই বলেন, আমি অনেকেরই দিছি, অনেক আমি যে আগে কবুতরগুলো দিছি অনেক ভালো ভালো লাইনের, উইলি লাইনের, হ্যারি লাইনের, অনেক ভালো ভালো লাইনের আমি অনেকেরই বাচ্চা পাঠাইছি। তো ইনশাল্লাহ অনেকে আমাকে রেজাল্টও দিছে যে না ভাই ভালো ফ্লাইং করে, তো খুব ভালো লাগে। আমার আসল উদ্দেশ্য যে আপনাদের ভালোবাসাটা, ভালোবাসাটা হলো আগে, এরপরে সে ব্যবসা। যাই হোক, বাচ্চাগুলো খুবই ভালো বাচ্চা। তো যাদের ভালো বেবি দরকার তারা নিতে পারবেন। বাচ্চাগুলা অনেক ভালো লাইনের। এবং সেলিম ভাইয়ের যে লাস্ট যে কয়টা বাইসা বিটার কবুতর রাখছিল যে চোদ্দো পিস, এর মধ্যে অকশনেরও কবুতর আছে। এখানে যে বাচ্চাগুলো আছে এর বাবা মা অকশনেরও আছে কয়েকটা। তো যাই হোক, আমি অত বিস্তারিত বলবো না। কবুতরের বাচ্চাগুলা অনেক ভালো লাইনের, স্ট্রং লাইনের, এবং প্রত্যেকটাই ভালো ভালো বিডারের কবুতর। এগুলা যে প্যারেন্টস প্রত্যেকটাই ভালো ভালো বিডারের। তো যারা ভালো কিছু আশা করেন তারা বাচ্চাগুলা নিতে পারেন। তো আমি একটু শারীরিকভাবে অসুস্থ, কথা বললে একটু কাশ আসে, তো ভিডিও আর লম্বা করব না। যারা বোঝার তারা অল্পের মধ্যে বুঝে যায়, আর যারা না বোঝার তাদেরকে সারা রাত আপনি বোঝালে বুঝবে না। আর আমি বেশি কথা বলিও না। তো যার বাচ্চাগুলো ভালো লাগে তারা আমার নাম্বারে নক করবেন। আমার নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি, zero one six eight double two three four three six five. এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো যাদের আবার দেখতে ইচ্ছা মন চায় আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ইনশাল্লাহ দেখে দেখা দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।